এত বড় একটা প্রতিষ্ঠান এইভাবে যে পরীক্ষা নিতেছে, আমাদেরকে সাপোর্ট করতেছে, এজন্য তো আমরা তো তাদেরকে thank you দিতেই হবে।
অনেক ভালো লাগছে এই ইয়াটা নেওয়াতে, হ্যাঁ, এক্সামটা নেওয়াতে।
এটা হলো এটা হলো রেটিনা আসলে বরাবরই মানে ই করতেছে, সারা বাংলাদেশে রেটিনার একটা নাম আছে। কারণ কি, রেটিনার একটা সুশৃঙ্খলভাবে পড়াশোনা করার একটা সুযোগ দিচ্ছে। কারণ হলো রেটিনা নিয়মতান্ত্রিকভাবে কোন পড়া কোন সময় পড়তে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে, এইগুলি সুন্দরভাবে শেখে আর কি। এই জন্য এই রেটিনাটাকেই আমরা সবচেয়ে বেশি ই করছি।
আরও আমি মনে করলাম যে আরও এক ধাপ আমাদের বাচ্চারা আরও এগিয়ে গেল।
রেটিনার পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অনেক কোয়েশ্চেনটা কঠিন ছিল বলা যায়, আবার স্ট্যান্ডার্ডও ছিল অনেকটা, অনেক সময় লাগছে, বাট ভালো হয়েছে আজকে।
আজকের পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোয়েশ্চেনটা মোটামুটি আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড ছিল, অনেকগুলোই দাগাতে পেরেছি।
আজকের পরীক্ষাটা যে রেটিনা আয়োজন করেছে এটা ভালো একটা উদ্যোগ ছিল।
মেডিকেলের ভর্তি পরীক্ষার আগে আরেকটা মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেল আজ। আজকে পুরোই আমার মনে হইতেছিল যে আমি মেডিকেল পরীক্ষাতেই বসেছি।
অনুভূতি আসলে শুরুতে তো একটু নার্ভাস ছিলাম, তারপর কোশ্চেন দেখে মনে হলো না স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, আর এটা দরকার ছিল, কারণ মেডিকেলে একবারে যে যে ভয়টা কাজ করবে সেটা এখন পরীক্ষা দিয়ে এই ভয়টা আর লাগবে না আশা করি।
মেডিকেল পরীক্ষার আগে মেডিকেল পরীক্ষা কীরকম হয় সেটা সম্পর্কে একটা ধারণা নেওয়ার জন্য মূলত আমি এখানে অ্যাটেন্ড করেছি।
রেটিনার জন্য আমি একটাই বলবো, রেটিনা থেকে রেটিনার সাথে আমি প্রথম থেকে যেহেতু আছি, রেটিনার হচ্ছে বিভিন্ন সার্ভিসগুলো যেরকম হচ্ছে তাদের বইগুলো অনেক সুন্দর, অনেক ডিটেলসে, যেগুলো হচ্ছে অন্যান্য কোচিং থেকে অনেক ভালো, এবং রেটিনার টিচারগুলো অনেক আন্তরিক এবং কোনো সমস্যা যদি আমরা তাদের কাছে নিয়ে যাই তারা হচ্ছে অনেক সময় নিয়ে আমাদেরকে বোঝায় এবং আমাদেরকে টাইমও দেয়।